আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা দেখছেন রংধনু মৎস্য নার্সারি ত্রিশাল ময়মনসিংহ থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কার্ফু মাছের পোনার মান, ডেলিভারি প্রসেস এবং কিভাবে আপনারা অর্ডার করতে পারবেন। কার্ফু মাছ এখন বাংলাদেশের বাজারে অনেক লাভজনক একটি মাছ। দ্রুত বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সাধারণ খাবারে বেঁচে থাকতে পারে, বাজারে দাম অনেক ভালো। চাষের জন্য ছোট পুকুর, সিমেন্টের ট্যাঙ্ক বা ড্রাম সবখানেই আপনি সহজেই এই মাছটি চাষ করতে পারবেন। এই পোনাগুলো ছোট থেকে বড় সব সাইজেরই রয়েছে, আপনারা চাহিদা অনুযায়ী অর্ডার দিতে পারবেন। আমরা আপনাকে খাবার গাইড দিচ্ছি ফ্রি, যেখানে শুরু থেকে বড় হওয়া পর্যন্ত কি খাবার দেবেন, কতবার খাওয়াবেন সব দেওয়া থাকবে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে নিরাপদভাবে অক্সিজেনের মাধ্যমে মাছগুলো ডেলিভারি দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কোথায় চাষ করেন, আর আপনার পরিচিত চাষি ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।